আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির কথা অনেকে শুনেছেন, বিশেষ করে ওনার একটি কাসিদা আপনারা আমরা সকলেই জানি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ সালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এই কসিদাটা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। ওনার একটি কিতাব গুলিস্তা, সেখান থেকে আমি একটি ঘটনা আপনার সাথে শেয়ার করছি। ঘটনাটি এই, শেখ সাদি রহমতুল্লাহ আলাইকে ওনার বন্ধুরা জিজ্ঞেস করলেন, বন্ধু ইদানিং তুমি তো কারোর সাথে তেমন মিশো না, কারোর সাথে তেমন চলাফেরা করো না, কথাবার্তা বলো না, এটার কারণ কি? তখন শেখ সাদি রহমতুল্লাহ আলাই ওনাদেরকে বললেন, আমি যখন কথা বলি তখন আমার শত্রুরা আমার ওই দোষ, যে খারাপ কথা রয়েছে বা আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে গেলে সেটার খুঁজে নিয়ে সেটার দোষ খোঁজার জন্য ব্যস্ত থাকে, যার কারণে আমি সবার সাথে মেলামেশা, সবার সাথে কথাবার্তা বলা ছেড়ে দিয়েছি। তখন ওনার কিছু বন্ধু ওনাকে বললেন যে তুমি সেটা কেন করছো, বরঞ্চ তুমি এমনভাবে তাদেরকে ট্রিট করো, এমনভাবে তাদের সাথে কথা বলো যাতে করে তারা চুপ হয়ে যায়, কারণ তাদের কাছে তোমার ভালো কাজ, ভালো কথা খুব বেশি কষ্টদায়ক, তারা সেটাকে কষ্ট হিসাবে নেয়। পক্ষান্তরে তোমার খারাপ যেগুলো তোমার কাছ থেকে অনিচ্ছাকৃতভাবে বের হয়ে যায় সেগুলোকে তারা খুব মনোরমভাবে, খুব আনন্দ চিত্রে গ্রহণ করে এবং তোমার সেই কথাগুলোর কারণে তোমাকে ট্রিট করে। তখন শেখ সাদি রহমতুল্লাহি আলাই ওনার বন্ধুদেরকে জবাব দিলেন যে তাদেরকে ধ্বংস করার জন্য বা তাদেরকে ছোট করার জন্য আমার কিছু বলতে হবে না, আমার নিশ্চুপ, আমার কিছু না বলাটাই তাদেরকে ধ্বংস করে দিবে। অর্থাৎ শেখ সাদি রহমতুল্লাহি আলাই বোঝাতে চেয়েছেন যে আমাদের আশেপাশে অনেকে রয়েছে যারা আমাদের কোনো একটা ভুল ত্রুটি পেলেই সেটাকে খুব বড় করে দেখবে, সেটার জোর ধরে আপনাকে তিরস্কার করবে, অবমূল্যায়ন করবে। তো শেখ সাদি রহমতুল্লাহ আলাই বুঝিয়েছেন যে যখন আমরা কোনো কিছু থেকে চুপ থাকবো তখন আমাদের পক্ষ থেকে কোনো অ্যালাউন্স, কোনো কথা তাদের পক্ষে যাবে না, আর আমরা যখন চুপ থাকবো অটোমেটিকলি ভাবে তারা নিজেরাই ধ্বংস হবে বা নিজেরাই নিজেদেরকে ছোট ভাবতে শুরু করবে। তো আমরাও সেই শিক্ষা গ্রহণ করতে পারি যে আমাদের লাইফের মধ্যে চলার পথে অনেকেই থাকবে যারা আমাদের ভালো কাজগুলোকে তো অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবে না, বরঞ্চ আমাদের কোনো কোনো দোষ ত্রুটি দেখলে সেটাকে অনেক বড় করে দেখবে। তো আমরা সেটার জবাব না দিয়ে, কারণ কোনো মানুষ যখন অপমানিত হয়, অপদস্থ হয় এবং যে কারণে অপদস্থ হয়েছে তাকে ট্রিট করার মতো তার জবাব রয়েছে, কিন্তু সে জবাব না দিয়ে বরঞ্চ ধৈর্য সহকারে যখন সেটা অ্যাকসেপ্ট করে, আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিকলি ভাবে ওই মানুষকে ধ্বংস করে দেন যে মানুষ তাকে কষ্ট দিয়েছে, অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে। তো আমরাও আমাদের জীবনে অনেক ভুলভ্রান্তি হবে, আমাদের আশেপাশে অনেক হেটার্স থাকবে, আমরা চাইবো যে তাদেরকে জবাব না দিয়ে নিশ্চুপ থাকা, সেটাই হচ্ছে একজন ভালো মানুষের লক্ষণ। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।